সামশেরগঞ্জের রতনপুরে বেসরকারি স্কুলের শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রাতেই তাকে গ্রেফতার করে আজ শুক্রবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম আহাদ শেখ, বয়স কুড়ি। তার বাড়ি রতনপুর এলাকায়। পুরাতন রাগকে কেন্দ্র করে সাফিউল আলম নামের ওই বেসরকারি স্কুলের শিক্ষককে মারধর ও খুনের চেষ্টা করে। উল্লেখ করা যেতে পারে, বৃহস্পতিবার সন্ধ্যায় সামশেরগঞ্জের রতনপুর এলাকায় সাফিউল আলম নামের বেসরকারি স্কুলের এক শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টা করে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে তাকে সামশেরগঞ্জের অনুপনগর হাসপাতাল ও পরে বহরমপুরে ভর্তি করা হয়। যদিও অবস্থার অবনতি হওয়ায় রাতেই কলকাতায় রেফার করা হয় সাফিউল আলমকে। ঘটনার পরে অভিযুক্ত যুবক নিজেই থানায় এসে আত্মসমর্পণ করে বলেই সূত্রের খবর। তারপরেই তাকে গ্রেফতার করা হয়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ।
ব্যাগটা আমারই সামনে ব্যাগটা।
আর আগে পিছিয়ে ওরে।
এখানে বাইদুল সিদ্দিক আছে, কোনো ফাঁকি দেশ বলে নেই। আর ওখানে দেখো আসামি আছে, কোনটা আসামি, কে কে ফাঁকি দেয়?
বেদুল্লাহ আসামি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, চিকিৎসা সংবাদ। হ্যানিম্যান হোমিও কিওরে জটিল রোগের সুচিকিৎসা করবেন doctor Mohammad Zakirul Islam, homeopathic consultant physician B H M S. হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, দাঁত হাজা, একজিমা, মুখের ওপর ছোপ ছোপ দাগ, চামড়ার ওপর সাদা দাগ, সোরিওসিস, অশ্ব ভগন্দর, নালিতে ঘা, কিডনিতে পাথর সহ মহিলাদের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। চেম্বার হ্যানিম্যান হোমিও কিওর, দক্ষিণ অন্তর্দীপা, মহব্বতপুর রোড, পাওয়ার হাউসের পূর্বে ওয়াক্তিয়া মসজিদের সামনে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত ও সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বুধবার ও শনিবার সকালে বন্ধ থাকবে। আমাদের যোগাযোগ নম্বর eight nine two seven four six seven six four three অথবা seven zero four seven two nine one four six two.